আচ্ছা খারাপ আপনি চিন্তা করেন না, লুঙ্গি আছে,
লুঙ্গি দে খেউরি কাটবে না মানে।
সমস্যা নাই তো, ভালো আমি ভালো। ঈদের তো আর দুই তিন দিন রয়েছে রে, আল্লাহ রাতে একটা টাকা পয়সা নাই, করি কি চিন্তায় আছি খুব।
ভাই হাতে তো টাকা পয়সা নাই কে, একটা ঘন্টা বাবুন, ঈদের তো আর চার পাঁচ দিন আছে।
হ্যাঁ কি ভাবি রে, আমার মাথায় তো কোন আইতাছে না, তোরা কিছু একটা ভাব।
নুন একটা কাম করি, সেলুন দেবো গে।
হ্যাঁ এটা তো ভালো কামি, ঈদের মধ্যে তো ব্যাকে খেউরি করাই।
সেলুন হ
নু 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 আর দেরি নাই। চুল কাটলে এক আনা, দাড়ি ছাবলে দুই আনা, মানুষ বিনামূল্যে। আল্লাহ সে কোন সবসে ঘুরতাছি, একটা লোক তো পাইতাছি না। আজকে কি আমগো দিনটাই বৃথা।
আসলেই তো।
এ ভাই চুল কাটবো চুল কাটবো।
এই কাস্টমার পাইছি, চুল কাট পাই।
হ্যাঁ আমি সেলুন গো।
বহুন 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 বহুন, এই যে সেলুন রে, এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ বসুন এক মিনিট।
এই যে এই যে দেই
কি কাটিং দিবেন আপনি?
বাড়িতে কি দেবো?
বাড়ি থাকনি?
হ্যাঁ
আচ্ছা ঈদে গেন্দা তেনা দে,
কেন তো নেই নাই ভাই, না
তেনা নে হোস নাই, তেনা নে নাই, আবার তেনা নে নাই,
হাই গো
তেনা ছাড়া। আচ্ছা খারাপ আপনি চিন্তা করেন না,
लेकिन एक सेकंड।
লুঙ্গি দে খেউরি কাটবে না মানে।
সমস্যা নাই তো, ভালো আমি ভালো চুলকে।
ভালো লঙ্গি ধুয়ে নাইছে একবারে,
এই বেশি কথা কসকে কারণ
কি মরদালা না কি না দিয়া দেয় কি মরদালা।
মরদাল আবার কই মরদাল দেখছে আমরা কি খারাপ দেহুন গেলে এমনি
একবার বাড়াইলে চুল কাটে।
ভালো চুলকানি মানে দেখুন কি তেনা দিয়ে খারাপ হয়ে যায়। খারাপ লাগে আপনার মাথার মাপটা নিয়ে নই এই কো মাপ দুঃখ।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, দেখি ঠিক আছে, এই মাপটা দেখি সভ্য না আপনার মাথা বাইন উপরে হাই দে কিসকিটা দে
ঠিক নাই। ঠিক আছে, এই যে খারেন খারেন, এই যে পাইছি, এই যে ধরুন, এই যে এই যে
দাতে নো দ সামনে যা কিসকিটা দেখি
হ্যাঁ রে মিয়া কি দেয় দেয় এটা কি কেমন দেখি কি করুন
মি আপনার মাথা বেহা আছে, কারণ বহুন বহুন আপনার মাথা বেহা, আপনি তা কবেন না।
মাথা বেহা বই না বাড়ি দে
এই যে দেখি
দেখুন
হ্যাঁ মিয়া হ্যাঁ কি করুন আমার মাথা দেবে
এক মিনিট।
আপনার মাথা তো বেহা,
আচ্ছা এই তোর কসর মাথাটা বেহা না?
এই ধরুন বেহা, কথা আমরা বেহা সোজা করে লাগবো না,
আচ্ছা খারণ খারণ আমি একটু আটটু সিস্টেম করে নই। মাথা বেহা করছেন কি নিগে? এই দেখতে শুনতে ভালো লাহান, মাথা বেহা করছেন কে?
কি মর্যাদা আছে বললাম কি আনা বলে মাথা বলে
দূর
হুর মিয়া।
খারণ খারণ যখন হবো আবার ফাঁস নাকছে কে দশটা দেখি।
খুলো রে
হ্যাঁ
মাপুই নহন
এই তখন ঠিক আছে, ঠিক আছে না?
হ ঠিক আছে হন। হ
আমার কথা মনে রাখা গো নাকি? এই দেন বাড়িটা দেন।
এই যে ধরুন।
ধর এটা কি কি দেন, এটা কি দেন এটা?
আচ্ছা আমার কথা আপনি বুঝুন নাই, আর চুপ কর।
আপনি কি শাড়ি কিনে দিবেন? বাসি।
আপনি বাড়ি থাকলে দিতে পারছেন নাই, তাহলে এটা কি?
হ বাসি।
এটা বাড়ি না?
হ বাসি।
তাহলে আপনার থাক নেবো কি? তাহলে বহুন খালি বেশি কথা কয়, এবার করলে কি কাম করা যাবো?
তো বহানা গো তনু একটু তো কাম করানো যাবো না।
দি দে মেশিনটা দে।
কি তো মেশিন এই যে ধরুন।
হ ও
হ্যাঁ ভাই দা
ভাই ও সে কি ভাই?
ধরু মিয়া, ও হইল কি হইরে আপনার তো হওয়াই কথা। দে কেস কিটা দে, কাম হই দে।
এই ধরুন ভাই। ওই ধরুন ওই জন্য এই পাইছি ধরুন।
ধরুন তো ধরুন তো ভালো তো না
কি কয় ভালো হইতেছে না? দি খাবেন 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 খাবেন।
কইছো না
কই
এনা গেল খুবারিলা।
খারণ এই পড়া হয়ে গেছে গা।
আর একটু কমে রয়েছে খারুন।
হ্যাঁ
মিশিং রাখি ভিতর তো
না তো রয়েছে মেশিনের কাম।
ও
এই তো বাড়ি আর নাকবো না।
কি ভাই কি ভাই কোন তুরি জায়গা
এই যে যাবো গা, একে কাস্টমার অঞ্চল কাটা শেষ, ওখানে আপনি যাবেন গে। দেখি দে এই ফিতাটা দে।
কি ফিতা? ফিতা তো আপনার গলায়
হ্যাঁ ওই
রবার্ট।
হ্যাঁ রবারটা দে, রবার্ট।
রবারটা তো পাইরাস না, কারণ দেখতেছি। ও পাইছি, এই যে ধরুন।
এই দেখুন আপনি যাই দে, অন দেখুন সামনে চুল কাটা রাখি হয়েছে,
ও ভালো যাইছে। ও ও সেই যাইছে।
সে হয়েছে না হয়েছে বাড়ি কাঠি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ আঙ্গো বাড়ি, আঙ্গো বাড়ি হইতেছে টাঙ্গাইল জেলা সখীপুর থানা।
আচ্ছা আপনাকে বাড়ি কোনো খুললাম তাহলে।
দেন দেন আমার কাছে দিন। এই তো
কেন
কারণ
দেখছুন বাইরের ফুল কাটা?
হ্যাঁ আসলে তো ভালো হয়েছে।
হ
অন কয়টা কি বাদে নাকি আমি তো আসলে কি এত আমরা তো দেই না। অন ঈদের বক্স দেখে আপনার নাম মানে সরকার নাম শুন তাদের ধরুন দেখে রে দশটা দশ টাকা দিলাম তিন অত দেখে মনে না ধরুন
হ কি এর তিন দম দেখে মনে লাগলো, কি এর দশ টাকা দেন?
ধরুন তাহলে ধরুন দে তিন টাকা ধরুন বাকি রাখেন।
এটা কি দেন আপনি? আচ্ছা আপনার যে কাঠিংটা পড়ছে, এই কাঠিং এর দাম জানেন আপনি? তিন তিনজন আপাতত ষোলোশো টাকা দেন গো, হেন আপনি দশ টাকা দিতেছেন।
হ্যাঁ ষোলোশো আমরা তিনটে তিনটে ও তিনটে মানে নড়িয়া তাহলে আর একটা বেশি দিলাম আর একটা জন্য চকলেট খান যান যান।
কি কয় ভাই, কি কয়?
এল্লা খারা খারা কি রে
আল্লাহ, ফালতু লোকের কবজায় পড়ছিলাম।
ধুর, কিবা কিবা
হ্যাঁ তোর গায়ে লস হইলো, এই তোর দেয়াইছিলাম।
কিবা ফালতু মানুষের পালাই বললাম। আমাকে আপাতত না দিল তো ষোলোশো টাকা দেন গো। হ্যাঁ কয়ে গেছে কি তিনটাও দমেরে, হ্যাঁ কয়ে গেছে কি তিনটাও দমেরে দশটা টাকা দিয়ে গেলাম।
ও তিনটা করে দিল,
এটা একটা কাম করছে,
তাও তিনটা করে একজনের বলে বাগে, তাও বলে তো একটা করে বলে চকলেট খাবার হইলো।
ধুর মাথায় নষ্ট।
ভাই আমি থাকলে আমি কি লাভ আছে? কি কয় রে?
কি কয় কি লাভ আছে? ওটা ও লস আছে। কি লস আছে কি?
ও হ্যাঁ করলাম যে কার্টুন চুল,
হ্যাঁ
হুম
হ্যাঁ পড়তে আমি একশোটা মারি দিছি, এই ধরুন একশোটা মারি
কি
কি কই
দিছি এই যে।
করছে কি রে আসলে?
আসলে তো তুই তো খেয়েছে
হ্যাঁ আই আল্লাহ একশো
হ্যাঁ
এই বিরুনি নিন।
টাকা উস্তাদের
হ্যাঁ ঠিক আছে।
আরে ভালো তো ই করছিলি রে, ইরা দেখি মাখছে মানতে।
দেন আমার ওরে ভাই
কষ্ট কি তাহলে বুতে গেলা তুই রে
হ্যাঁ।
হ্যাঁ
আতাই দেখে তুই রে কয়টা আছে?
হ্যাঁ।
আয় নু অন হইছে ঈদ ঈদ চলবো আমাকে।